প্রথমে নেনুয়াগুলোর খোসা ছাড়িয়ে এভাবে সুন্দর করে কেটে নেব। আর এদিকে আমি আগে থেকেই কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ছোলার ডালটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন অথবা 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা এবং কিছুটা জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর 4টে কাঁচা লঙ্কা। তারপর সেগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে পেঁয়াজটা মেশানো হয়ে গেলে তার মধ্যে দেব 1 চামচ আদা রসুন বাটা। তারপর সেটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তার মধ্যে দেব আগে থেকে কেটে রাখা কিছু টমেটো কুচি। ভালো করে মেশানো হয়ে গেলে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা এবং পরিমাণ মতো নুন। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ছোলার ডাল আর কেটে রাখা নেনুয়াগুলো। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি চান আগে থেকে ছোলার ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। সবজিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দেব, দিয়ে আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। সবজিটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে 5 থেকে 6 মিনিট একটি ঢাকনা চাপা দিয়ে রাখবো। 6 মিনিট পর ঢাকনাটা সরিয়ে সবজিটা আর একবার মিশিয়ে নেব। ভালোভাবে সবজিটা মেশানো হয়ে গেলে আর একবার ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর ঢাকাটা সরিয়ে সবজিটা ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেছে আমাদের ছোলার ডাল দিয়ে নেনুয়ার সবজি।